বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদের ছুটিতে বর্তমানে বাইপাইলের অবস্থা অনেক ভালো। ট্রাফিক পুলিশের কড়া নিরাপত্তায় এলোমেলো গাড়িকে সতর্কবার্তা জানিয়ে দিতেছেন, কারণ আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনীরা ট্রাফিক পুলিশ বাংলাদেশ ট্রাফিক পুলিশে নিজের দায়িত্বে কাজ করছেন, কারণ যাত্রীদের ভোগান্তি থেকে মুক্তি দিতে বাংলাদেশ ট্রাফিক পুলিশের যে দায়িত্ব এবং কর্তব্য তারা অবশ্যই পালন করতেছে। কারণ এবার আগের মতো যাত্রী এলোমেলোভাবে ওঠা এবং কাউন্টার ছাড়া ওঠা কাউন্টার ছাড়া ওঠা সব বন্ধ করে দিয়েছে। অতিরিক্ত ভাড়া নিতে অতিরিক্ত ভাড়া নির্ধারিত ভাড়ার বেশি ভাড়া নিলে তাদেরকে আইনের আওতায় আনা হবে। এজন্য এবার যাত্রীরা কাউন্টার থেকেই টিকিট কেটে টিকিট কেটে বাড়িতে যাইতেছেন। তাই আমার জানা মতে এবারের যাত্রীদের ভোগান্তি অনেক কম হবে, কারণ আমি বাইপাইলের অবস্থা দেখেছি অনেক ভালো এবং পুলিশ অনেক ভালো কাজ করেছে। ট্রাফিক পুলিশ মাইক দিয়ে বারবার অ্যালাউন্স করে বলতেছে যে।